আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত আর ইসরায়েল মিলে পাকিস্তান, ইরান এবং আরও দু একটা ভারতের প্রতিবেশী দেশকে সাইজ করার জন্য সম্প্রতি ইসরায়েল বৈঠকে বসে Bharat Israel joint working group JWG আয়োজন করেছে। সেখানে উপস্থিত ছিলেন নয়াদিল্লি প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং। আলোচনায় অত্যাধুনিক হাতিয়ারের যৌথ উৎপাদন সম্মত হয় এই দুই দেশ। এরপরেই সংশ্লিষ্ট ইস্যুতে নতুন একটি সমঝোতা স্মারক বা এমইউ সই করে নয়াদিল্লি ও তেল আবিব। এতে অস্ত্রের পাশাপাশি কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই এবং সাইবার নিরাপত্তার মতো সংবেদনশীল বিষয়ের উল্লেখ রয়েছে। ইসরায়েল গণমাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী আগামী দিনে উঠে মানে উচ্চ প্রযুক্তির ড্রোন, অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মতো অস্ত্রগুলোর উৎপাদন পুরোপুরিভাবেই ভারতে সরিয়ে আনবে তেল আবিব। ভারতের মাটিতে তৈরি হতে পারে ইসরায়েলের লাইট মেশিন গান ও এস রাইফেল। অস্ত্র নির্মাণের পাশাপাশি নয়াদিল্লির সঙ্গে যৌথভাবে প্রতিরক্ষা গবেষণাতেও অংশ নিতে চাইছে নেতানিয়াহু সরকার। এক্ষেত্রে বিশ্লেষকদের মতে মত দুটি। এক, তেল আবিবের আশঙ্কা আগামী দিনে তাদের অস্ত্র কারখানাগুলিকে নিষেধাজ্ঞা করতে পারে ইরান, আর তাই অস্ত্র উৎপাদন ভারতে স্থানান্তরিত করে নিশ্চিত থাকতে চাইছে তেল আবিব। দুই, যুক্তরাষ্ট্রের উপর থেকে নিষেধাজ্ঞা কমিয়ে স্বনির্ভর হওয়ার উপর গুরুত্ব দেওয়া পাশাপাশি ভারতের সঙ্গে যৌথ উদ্যোগী হয়ে অস্ত্র নির্মাণ তেল আবিবের বাণিজ্য ঘাটতি মেটাতেও যে সাহায্য করবে তা বলাই বাহুল্য। 2015 থেকে 19 সালের মধ্যে ইসরায়েলে অস্ত্র রপ্তানির 34% ছিল ভারত নির্ভর, কিন্তু 2018 থেকে 22 সালের মধ্যে সেটা নেমে এসেছে মাত্র 9%। কারণ এখন আর কোনো দেশের থেকে শুধু অস্ত্র কিনছে না ভারত নয়াদিল্লি, সেখানে যুক্ত হয়েছে প্রযুক্তির হস্তান্তর এবং মেক ইন ইন্ডিয়া প্রকল্পে স্থানীয় উৎপাদনের শর্ত, যা মানার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। ইসরায়েলের গণমাধ্যমগুলোর খবরে এ ব্যাপারটি প্রকাশিত হয়েছে যে বারাক 8 ক্ষেপণাস্ত্র মডেল অনুসরণ করতে চাইছে তারা। হিব্রু ভাষায় বারাক শব্দটির অর্থ হলো বজ্রপাত। ভারতের সঙ্গে যৌথ উদ্যোগে দূরপাল্লার এবং মাঝারি পাল্লার ভূমি থেকে আকাশ পদ্ধতির এই ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইসরায়েল। 2016 সাল থেকে তা ব্যবহার করছে ভারত ও ইসরায়েল। ঐক্যমতের ভিত্তিতে সংশ্লিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি রপ্ত দিয়েও করেছে নয়াদিল্লি এবং রপ্ত করে নিয়েছেও নয়াদিল্লি এবং তেল আবিব। এরই মধ্যে মুখ খুলেছে তেল আবিবের নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত। আগামী 6 মাস থেকে এক বছরের মধ্যে প্রতিরক্ষা ক্ষেত্রে আরও মজবুত হবে দুই দেশের অংশীদারিত্ব। জানুয়ারিতে আসতে পারেন ভারতের নেতানিয়াহু, তখন মোদির সাথে বৈঠকে বসে এ ব্যাপারে চুক্তি করতে পারে দুই দেশ। অর্থাৎ ইসরায়েল ভারতের উপর নির্ভরশীলতা কমাতে চায় এবং তাদের অস্ত্র অন্য দেশে স্থানান্তর করে সেখানে নিরাপত্তার বিষয়টিও নিশ্চিত করতে চায়। কেননা যে কোনো সময় নিষেধাজ্ঞা আসতে পারে, যে কোনো সময় বড় ধরনের অঘটন ঘটতে পারে এবং ভারত আর ইসরায়েল মিলে পাশাপাশি শত্রু দমন, সন্ত্রাস দমন এ সকল ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবং ইসরায়েল কোন ধরনের অস্ত্র ক্ষেত্রে শক্তিশালী এটা আপনারা ভালো জানেন। ইসরায়েল বিভিন্ন দেশের অস্ত্র রপ্তানি করে তারা তাদের মানে অর্থ উপার্জন, শক্তি সঞ্চয়, আরও বেশি শক্তির দিকে এগিয়ে যায়। আর সেই ক্ষেত্রে ভারত যখন যুক্ত হবে তখন ভারতের বাণিজ্য এবং প্রতিরক্ষা সেক্টর আরও অনেক বেশি শক্তিশালী হবে। আর যখন ইসরায়েলের অস্ত্র কারখানা সহ আরও গুরুত্বপূর্ণ স্থাপনা ভারতে থাকবে, তখন ভারতের দিকে কেউ চোখ তুলে তাকাতেও 36 বার ভাববে। কেননা তখন সেখানে আক্রমণ করলে ইসরায়েলের স্থাপনা, কলকারখানার কোনো ক্ষতি হলে তাদেরকে একেবারে বড়ায়া ফেলবে ইসরায়েল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।